একটা একটা দু তিনটে করে দেবেন, মানুষ 20 জন আছে। সেই
হ্যালো গাইস, এবার আমরা চলে যাচ্ছি, চলো যাই আমরা। সবাই চলে যাচ্ছে, তাহলে আমি রাস্তায় রেখে গেছি।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে
হরি হরি বল।
ছেলের বিদ্যে ছেলে
কিচ্ছু ভাঙবে না, ফাইবারের এটা। ওরে বাবরি, রাজকুমারী,
ওইটা দিয়েছে, ওটার বান্ধারটা দেয়নি।
রাজকুমারী কোকো,
রাজকুমারী কোকো। এই যে মিটি, এ নানু, এই যে কার বোন?
আমার বোন।
না না, এটা সুইটি দিদির বোন।
আমার বোন।
না না, সুইটি দিদির বোন।
এটা আমার বোন।
সুইটি দিদির বোন।
এটা আমার বোন।
না, ভাগবে না, ভাগবে না, ওইটা সুইটির বোন, ওইটা সুইটির বোন, চিনি সুইটির বোন।
জুতো খুলে ভিতরে যাও,
শোনা, থাক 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 থাক, খুলতে হবে না, ওর খুলতে হবে না, আর পড়ায় দেবে কে আবার, থাক।
জুতো খুলে আসো, জুতা খুলে।
এ নানু, এই যে সুইটি দিদির বোন তো। না না, ওই যে মামু আছে না, মামু ও সুইটি দিদির মামু, পীযুষ মামু সুইটি দিদির মামু, ঠিক আছে? তোমার মামু না।
আমার মামু।
না না না, তোমার মামু না,
দাও আমার মেচো।
তোমার মামু না। চলে যাচ্ছে, নালিশ দিতে মনে হয়।
নমস্কার, কেমন আছেন সবাই? স্বপ্নাস ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনুষ্ঠানের পরের দিন সকালবেলায় আমরা সবাই ছাদে, আর এখানে হচ্ছে চিনির ফটো তোলা হচ্ছে। আয়ুষ হচ্ছে ক্যামেরাম্যান, আয়ুষের ক্যামেরা আছে সেই জন্য আয়ুষ এসছে ফটো তুলতে। আর এই যে বাথটবটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক টাকা দিয়ে আমার বর অর্ডার করেছে, প্রায় অর্ডার বলতে ভাড়া করেছে আর কি। কালকে একদমই পাওয়া যাচ্ছিল না, অনেক খুঁজে খুঁজে বিকেলের দিকে পেয়েছে আমার বর, তো এটা দিয়ে গেছে। কিন্তু এটাই আমরা স্নান করাবো দেখে বাথটবটা এনেছিলাম, কিন্তু সেটা আর করানো হয়নি। আর চিনির জন্য ওই ড্রেসটা বানিয়েছিলাম কিন্তু ওর স্নান করানোর জন্য। আর এই যে চিনির সেজমানি আর ছোটো মানি সবাই মিলে ছবি তুলছি, ছবি তুলছে আয়ুষ, আর সব বাচ্চারা এখানে খেলছে। এটা কিন্তু একটা বেলার দিকে নিয়ে যাবে, তাই জন্য বর বললো যে তোমরা যদি ফটো তোলার হয় তুলে রাখো, না হলে বাথটবটা নিয়ে যাবে বেকার। এটা 1000 টাকার গচ্ছা, মানে 1000 টাকা নিয়েছে ভাড়া, কিন্তু কোনো কাজে লাগলো না, ইউজই করা হলো না। আর চিনির এখানে ড্রেস সব কিছু নিয়ে এসছে যে ওকে ছবি তুলবো, তো কিছু বেশি তুলতে পারিনি, ও কান্নাকাটি করছিল। আর সবাই এখন ছাদেই আছে।
আর আজকে কিন্তু আমি, বোন আর সেজদি তিনজন কিন্তু এক কালারের নাইটি পরে আছি। ওই দেখো তিনজন, আমরা তিনও বোন আজকে এক কালারের মেরুন কালারের নাইটি পরে আছি। সন্ধেবেলায় কিন্তু আমরা একটু বেরিয়েছি সোনার দোকানে। এই যে আরিয়েন আছে, আর ছোট বোন, ভাই, মেজদি, জিজু আর সুইটি, মিঠি আর দাদা, আমরা এই কজন বেরিয়েছি। চিনিকে রেখে এসেছি মায়ের কাছে। আমার আসার ইচ্ছে ছিল না, কিন্তু দিদি সোনার জিনিস কিনবে আর ও কি চিনবে আমাদের এখানে, সেই জন্য নিয়ে বেরিয়েছি। আর এই দোকানটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, 2-3 মিনিট মানে লাগে, 2 থেকে 3 মিনিট লাগে হাঁটা পথে। তো এখান থেকে দিদি পলা বাঁধানো আংটি নেবে, ওদের ওখানে নাকি সেইভাবে এখনও উঠে পারেনি, কোনো দোকানে সেইভাবে পাওয়া যায় না। তো দিদি দেখাচ্ছে আর কি কোন আংটিটা নেবে। তো আমি বললাম যে দোকানের অভাব নেই, একটু দূর ছেড়ে ছেড়ে প্রচুর সোনার দোকান, তোর পছন্দ না হলে ছেড়ে দে, অন্য দোকান থেকে নিবি। তো দিদি এই দোকান থেকে নেয়নি।
নানু
পেটে ফেটে বড় দেখাবে।
বড় হয়ে দেখাবো ওকে।
আজকে কিন্তু আমাদের এখানে হাটবার, আর বাজারে কিন্তু প্রচণ্ড ভিড়। তো গাড়ি ঘোড়াও দেখতে পাচ্ছ কি পরিমাণে চলছে। আর এখানে গুড় দেখছে সবাই, গুড় নেবে। তারপর চলে এসেছি আমাদের এখানে দত্তপুকুরে একে খুব ভালো একটা মিষ্টির দোকান। এই দোকান থেকে আমরা সবসময় মিষ্টি নিই। তো সবাই সবার পছন্দ মতো মিষ্টি খেলো। এখানে মিষ্টি দই খাচ্ছে দিদিরা। এই দইটা তো ওদিকে সেইভাবে পাওয়া যায় না। আর সুইটি খেয়ে বলছে ভীষণ ভালো, ভীষণ ভালো, দিদিও বলছে। কিন্তু আমি কিন্তু দই খেতে একদমই ভালোবাসি না। আমার বর খুব ভালো দই খায়, আমার মা মানে শাশুড়ি মা দই সবাই ভালো খায়, আমার মাও খুব ভালো খায়, যে ভাইও রিভিউ দিচ্ছে। তো মিষ্টির দোকান থেকে বেরিয়ে এখানে এসে আমার পিসি শাশুড়ির দোকানে দিদি এখান থেকে কিছু জিনিস নিয়েছে। বেরোলে শুধু ভাবি কখন বাড়িতে যাব, চিনিকে না দেখলে আমার একদম ভালো লাগে না। যে রাতে দেখো সুইটি দিদি আর ওর মানি আদর করছে, আর সবাই শুয়েছে। বুঝতে পারছো বাড়ি কত মানুষ, এত মানুষকে আমরা বেডে শুতে দিতে পারছি না। নিচে একদম লম্বা করে বিছানা করেছি, যে যেখানে পারছে শুচ্ছে। কিন্তু চিনিকে নিয়ে আমি, মেজদি আর মিঠি আমরা চারজন কিন্তু বেডেই শুচ্ছি। আর ওইদিকে যে বেডগুলো আছে সব ছেলেরা শুচ্ছে, আরও অনেকে আছে, মাইমা, আমার ননদ, অনেকেই আছে, সবাই কিন্তু এই ঘর ওই ঘর করে শুচ্ছে। তো আমার ঘরে এই যে নিচে বিছানা করে দিয়েছে, এখানে মা, মাসি, সেজদি, বোন, পাখি অনেকেই শুয়েছে। এই যে দেখো সবাই শুয়ে আছে, এই শোয়ার কিন্তু আনন্দই আলাদা। আর শীতের দিন বুঝতে পারছো যে।
এই যে বলো, এই যে ভাই বলো তো, হে প্রভু, হে, তারপরে কি ছিল? হে হরি, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ। ডুড়ি ডুড়ি, বাই বাই।
এটা কিন্তু পরের দিন সকালবেলা, এই যে বড় জিজু হাতে দুই হাতে দুই বালতি, মানে কত সামান নিয়ে সব যাচ্ছে, রওনা দিচ্ছে, সবাই রেডি হয়ে প্রায় বেরিয়ে গেছে। এই যে বড়দি দাঁড়িয়ে আছে, সব জিজুর, এই যে মেজো জিজুর হাতে হাঁড়ি, মানে জিজুরা মিলে সবাই প্ল্যানিং করেছে যে আজকে পিকনিক করবে। তো আমাদের এখানে খালপাড় আগেও দেখেছি, এই যে সবাই মিলে যাচ্ছে পিকনিক করতে। আমি, বোন, মা, আমার শাশুড়ি মা আর মাসি, আমরা এই কজন কিন্তু যাচ্ছি না, কারণ একটু বেলা হলে যাব, প্রচণ্ড ঠান্ডা তো, সেই জন্য বেলা হলেই বেরোবো, চিনিকে নিয়ে ঠান্ডা লেগে যাবে।
और मेरे पैर में चोट है, मैं भूल गया था। इतना मजा आ रहा था, मैं भूल ही गया।
सुनना, मेरे को नहाने में पता है छोटे में से ड्रेस लेके आए, नहाएंगे इधर।
मैं भी नहाऊंगा।
কদিন আগে
কিরকম খাচ্ছিল?
ওই এরকম কেটে কেটে পিস করে একটু লবণ করে খেয়ে দেওয়া যায়।
ওহো, আমার ঠিকই লাগছিল। অত ভালো। ওইদিকে যাবো বাবা, প্লিজ।
যাওয়া যাবে।
ওইদিকে কি আছে বাবা?
ওদিকে গাছপালা বলতে চাষবাস আছে।
আমিও ঠিক চাষবাস এরকম সবজি টবজি।
হ্যাঁ, সবজি চাষ আছে।
যাতে পারবো?
হ্যাঁ, যাওয়া কষ্ট হবে শুধু,
হ্যাঁ, পাল্টে পাল্টে যাওয়া যাবে।
ও
যাই আসা টানে।
মাসিরা কখন আসবে?
আমি জানি না ওদের কথা, আমায় জিজ্ঞাসা করছো? বাবা রে, হ্যাঁ আমি ধাওয়া ধাওয়া দিয়ে তাই তোমাদের রেডি করে আনলাম, ভাবো।
তুমি নিতে যাবে না? তার জন্য।
আর ওই যেই রয়ে গেছে যারা না, একদম নাইট ডিলা পার্টি, মানে নড়ে চড়ে কাজ হবে কিনা তাও ঠিক নেই। দেখো বুচু সকাল থেকে কি করছে, কিচ্ছু করে নাই।
সেটাই তো,
অত স্লো হলে হবে
মাসি খালি ওয়েট করছে, বুলু মাসি যখন স্নান করবে মাসি তখন স্নান করবে।
সে জিরার গুঁড়ো আছে, তার আগে তোমার ওই এ আছে, জলজিরে আছে, আমচুর আছে।
এটা কি দিলা?
কোনটা?
এটা?
এইটা লালটা লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ,
না? এই এখন যে সস ঢাললেন,
এই যে এটা।
এটা ঝালের সস, এটা কাশ্মীরি।
ওকে, এটা কাসন্দি, আর ওটা লেবুর টক নাকি?
না
এটা কি লেবু?
না, ওটা জল।
ওটা 5টা জায়গায় দেবেন। হ্যাঁ।
এবার দুটো কটবেল, একটা একটা দুটো তিনটে করে দেবেন, মানুষ 20 জন আছে সেই হিসেবে আর কি, মানে অত কাঠি লাগবে না, দু তিনটে তিনটে করে দিলে হয়ে গেল। কেমন হলো? এক কাম কর, তিনটে বাটি নিয়ে যেতে পারবি?
ঝাল ঝাল
তুই সাথে পারবে না।
ঠিক
আমি তো খাবো।
ঝাল হয়েছে? ঠিক আছে।
আমি এখন नहीं चलेगा।
কেন
হয়ে গেছে।
এমনি টিফিন খেয়ে নিচ্ছি।
খাচ্ছ না কেন তোমরা? খাও।
আমরা টিফিন টিফিন খাওয়া যাবো সব।
আমরা যাচ্ছি এখন গাছপালা দেখতে জঙ্গলে। আমরা এসে গেছি
এখন যাচ্ছি আমরা ফটোশুট করতে সরষে বাগান।
শস্য বাগান। এখান দিয়ে ভাত হয় কিনা না তেল হয়, তেল। শস্য বাগান। দেখো ফুলগুলো দেখো,
সবই আছে এখানে, এদেরকে তুলে নিয়ে এখন গাড়িতে
দেখতেই পাচ্ছ কত সুন্দর জিনিস। মামি আমাদের সাথে যাচ্ছে না, এটাই।
মামি আসলে যাবে।
এই দেখো ফুলকপি হয়েছে,
পরে আমাদের কাছে খবর আসলো আর কি। দেখো ফুলকপি, পালং শাক,
এটা কি পুঁইশাক না?
ফুলকপি গাছ। চলো আগে আসি।
চাট করে অ্যান্সার করে গেল।
ওইখানে দেখো পিকনিক হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
সর্ষে বাগানে চলে এসেছি, এবার আমরা চলে যাচ্ছি। চলো পুরো চলে এসেছি সর্ষে বাগান, মানে সর্ষে বাগান না, এটা খুব ফুলকপি বাগানে চলে এসেছি।
চলো। চল, এত সময় উঠালে যে ওটা ওখানে তোমার ফোন বন্ধ হয়ে যাচ্ছিল তোর জন্য।
এবার আমরা ফেরত যাচ্ছি। পুরো ফেরতটা আমরা তোমার সাথে ব্লগ করতে করতে যাব, দেখবে।
এ রাম, কি উঠালি তো এত সময় ধরে? অন্য জায়গায় চলো।
হ্যাঁ চলো চলে এসেছি ওই বাগানটা, সর্ষে বাগান। এগুলো ছোট ছোট সর্ষে হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা ফেরত যাচ্ছি, চলো যে ফেরত যাই। হ্যালো গাইস, এবার আমরা চলে যাচ্ছি, চলো যাই আমরা। সবাই চলে যাচ্ছে, তাহলে আমি রাস্তায় রেখে গেছি। চলো কলা গাছগুলো দেখা একবার, কত সুন্দর কলা গাছ দেখতে পাচ্ছ উপর উপরগুলো। এই দেখো এত এত হয়ে যায় না। এবার যাচ্ছি, কেউ আসেনি, সোজা আমি যাবো নাকি? ঠিক আছে আমি দেখা করবো একটু পরে। একটু আমি ঘুরে নিয়ে এই জায়গাটা, তোমাদের ব্লগটা দেখাই। এখনই যাচ্ছি। এই দেখো কতগুলো ফুলকপি বাগান, এখানে এত এত ইয়ে হচ্ছে। এখনই যাচ্ছি না, একটু পরে যাব। কলা গাছ উঠেছে, দেখাই তোমাদের।
তারপরে ফুলকপি গাছ এগুলো সব, উপরে গুলো দেখছি কলা গাছ এগুলো। এটা একটা ছোট্ট একটা রুম, মনে হয় না রুম, একটা ছোট্ট দেখে রুম। এখানে একটা বাইক আসছে, দেখতে পাচ্ছ বাইক আসছে একটা। বাইকটা আসার আগে তুলে নি। ফুলকপি কত ছোট ছোট সুন্দর সুন্দর ফুলকপি, দেখাই যায় না। এই হলুদ হলুদ কি গাছ, ফুল উঠেছে হলুদ হলুদ দূরে গিয়ে, এইগুলো ধার। আর এই দাঁড়া দাঁড়া ওইগুলো কোথায় গেল? হ্যাঁ দেখাচ্ছি তোমাদের এইটা। ওই দেখো সর্ষে উঠেছে, উঠে যাচ্ছে। হ্যাঁ দেখো সর্ষে বাগান, দেখতেই পাচ্ছ সর্ষে বাগান। এবার মনে হচ্ছে আমার ফেরত যেতে।
এইটাকে ক্লিক করো
ওখানে দেখো ওইগুলো কাটছে, দেখতে পাচ্ছ কিউট কিউট কাটছে, ওইগুলো সাদা সাদা পায়রা।
না, এটা ক্লিক করো তব তো স্টার্ট হবে।
ঠিক আছে, অনেক সুন্দর। আর এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো পুকুর, পুকুর সুন্দর সুন্দর পুকুর। কত সুন্দর সুন্দর পুকুর পাড়, মনে হচ্ছে পুকুরে গিয়ে ঝাঁপ মারি। দেখতেই
বড় পুকুরে ঝাঁপ মারবে নাকি?
কত সুন্দর সুন্দর জায়গা, দেখাই যায় না সুন্দর। এখানে দেখতে পাচ্ছে না মনে হচ্ছে, এখানে কলা গাছ এক গাদা আছে। চলো যাই আমরা জায়গাটা দূর দিয়ে আরো ভালো লাগে। সাদা সাদা আকাশ, সো বিউটিফুল। আমরা ওই পার থেকে ঘুরে ঘুরে ওই পার থেকে এসে আমরা এই পারে এসেছি, দেখতেই পাচ্ছি এই পারে এসেছি দেখতে, কিন্তু এখনো কেউ আসেনি, আসছে।
দেখ বাবা নাচতেছে, দেখ নাচো একটু নাচো, যে হেঁটে আসতেছে ফটো উঠে না একটা রিল বানাবো মস্ত করে হাত পা।
দাঁড়াও।
সাইড দিয়ে দাও।
তুমি ওই জায়গায় থাকো, আসো না।
দেখো সাইকেল গেল।
এসে কিন্তু আমাদের খাওয়াও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ প্লেট একদম খালি, চিকেন পকোড়া খেলাম এইমাত্র। আর আমরা একটু দেরি করেই এসেছি, এসে দেখি সবারই খাওয়া হয়ে গিয়েছে। চিনিকে নিয়ে তো আস্তে আস্তে একটু দেরিই হয়ে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো মানে অনেক রকম ব্যাপার আছে, খাবার দাবার গুছিয়ে তারপরে সব কিছু সামলে বেরোতে হয়। আর চিনির জন্য ওখানে বিছানাও নিয়ে এসেছি, বাচ্চা মানুষ কোথায় শোবে কি করবে, তো বিছানাও নিয়ে এসেছি। আর এই যে দেখো কি সুন্দর নৌকা পার হচ্ছে, এটা কিন্তু খাল পার, ঠিক আছে। এখানে হচ্ছে পিকনিক স্পট, সবাই এখানে পিকনিক করতে আসে।
কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এত আনন্দের মধ্যে আছি মানে বলার মতো নয়। যে পিছনে দেখতে পাচ্ছ খালপাড়ে এসেছি আমরা পিকনিক করতে আজকে। তো আজকে জিজু সবাই মিলে, মানে জিজুদের নিয়ে আমার ননদ সবাই মিলে আমরা এখানে খালপাড়ে পিকনিক করতে এসেছি। তো সকালবেলায় সবাই চলে এসেছে, আমি, বোন, মা, মাসি, আমার শাশুড়ি একটু লেটে এসেছি। তো আজকে হচ্ছে আমাদের এখানে পিকনিক। সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি। সকালে ব্রেকফাস্ট হয়েছে, তারপরে চিকেন পকোড়া হয়েছে। ব্রেকফাস্টে ছিল ব্রেড, কলা, ডিম সিদ্ধ, আর তারপরে দুপুরে তারপরে আর কি ছিল চিকেন পকোড়া চাটনি, তারপরে এখন হচ্ছে চিকেন রান্না, অনেক কিছু হচ্ছে। আর মটন করবে কিনা আমি জানি না। আর একটা কথা, মানে বাড়িতে এত মটন খাওয়া হয়েছে যে যার জন্য সবার মুখ মানে আর ভালো, যার জন্য সবার আর খেতে ইচ্ছা করছে না মটন। আর আমাদের অনুষ্ঠানে প্রচুর খাবার বেঁচে গেছে বলার মতো না, 16 কেজি মটন বেঁচে গেছে, রাইস তো ফ্রাইড রাইস ফেলা হয়েছে, প্রচুর প্রচুর খাবার ওয়েস্ট হয়েছে বলার বাইরে, বলার মতো না, এত খাবার ওয়েস্ট হয়েছে। যার জন্য সবাই খেতে খেতে না আর ওইসব খেতে চাইছে না, যার জন্য আজকে চিকেন হচ্ছে। তো এখানে হচ্ছে আমরা পিকনিক করছি সবাই মিলে, খুব আনন্দ হচ্ছে। আর আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, যার জন্য ভীষণ বিজি আছি বাড়িতে, সেই জন্য। তো জিজুরা এখানে সবাই নেই, এখানে আছে মেজর জিজু, বড়দি, মেজদি, শেষ, আর হ্যাঁ শেষদি, আর ওই যে আমার রান্নার দিদি, ওই পাশে আমার মেয়ে ঘুমিয়ে আছে, আমার শেষদির মেয়ে কান্না করছে কুকু। আর চিনিকে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছে, ওর বিছানা করে দিয়েছি এখানে, তোমাদের দেখিয়ে দেবো। তো ভীষণ এনজয় হচ্ছে, কটা দিন কিভাবে যে কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। উড়িষ্যা থেকে সবাই এসছে, আমার বড়দি, মেজদি, বড়দি তো এখানে থাকে, বড়দি, মেজদি, সেজদি, বোন, আমার মা, আমার মাসি, আমার বড়দির শাশুড়ি, আমার ননদ, সবাই অনেকে এসেছে। তো উড়িষ্যা থেকে এতজন এসেছে, খুব আনন্দ হয়েছে। আমি পরে সব কিছু শেয়ার করব। আর আমার সেজো জিজু আজকে দই বেগুন করবে। দই বেগুন হচ্ছে উড়িষ্যার খুব একটা ফেমাস আইটেম। তো জিজু ওই যে প্রায় রান্না বান্না কমপ্লিট, ওইখানে সেজো জিজু আসছে, এখন দই বেগুন করা হবে। আর তোমাদেরকে খালপাড়টা একটু ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? ওই যে দই বেগুনের চলবে চলবে চলবে, সব চলবে। হ্যাঁ ওখানে যাচ্ছে, ওই যে আমাদের আরিয়ানকে দেখতে পাচ্ছ, আর চিনিকে ওর পিসি দেখছে, আর মা, মাইমা, মাসি আর আমার শাশুড়ি মা গেছে একটু ঘুরতে। আর একটা বাজে জিনিস ঘটে গেছে আমাদের সঙ্গে অনুষ্ঠানের দিন, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। আমার শাশুড়ি মায়ের সোনার চেন হারিয়ে গেছে আমার চিনির অন্নপ্রাশনের দিন, ভীষণ একটা বাজে ব্যাপার হয়ে গেল। তারপর আমার শেষদির মেয়ের রূপোর চেনও হারিয়ে গেছে, গলা থেকে কোথায় পড়ে গেছে জানি না। তো এই নিয়ে আমাদের মন মেজাজ অনেকটা খারাপও ছিল, তার মধ্যেও বাড়ি ভরা লোক, আনন্দ না করেও পারছি না, মন কোথাও না কোথাও একটা খারাপও লাগছে যে আমার শাশুড়ি মায়ের সোনার চেনটা হারিয়ে গেল।
আজকে আমি ভেবেছিলাম আসবো না, আসার একদমই ইচ্ছা ছিল না, তাও চলে এসেছি। সবাই জোর করলো। আমি ভেবেছিলাম চিনিকে নিয়ে আসবো না, চিনির জন্য বিছানা করে দিচ্ছে। ওইখানটায় ওর পিসি বসে আছে, ওই যে চিনিকে নিয়ে চিনির পিসি বসে আছে।
আমি টুনের ডেলিভারির দিন দেখেছি কিমনি ব্যবহার করলো ওই পুষ্পা দিদি।
আর এইখানে এরা গল্প সল্প করছে আর কি। শেষদি, বড়দি, মেজদি, জিজু সবাই মিলে আমরা এখানে এনজয় করছি এই কটা দিন। মানে ক তারিখ থেকে? 20 তারিখ, 19, 20 তারিখ না, 20 তারিখ থেকে কিভাবে 24 তারিখ হয়ে গেল বুঝতেই পারছি না। কখন রাত কখন দিন সব সমান হয়ে যাচ্ছে, ভিডিও করতে পারছি না। হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে কোনো সময় কথা বলিনি এই কদিনে। সুইটিকে দিয়েছিলাম ফোনও কি করেছে আমি নিজেও জানি না, পরে দেখবো, 5-6 মাস পরে এই ভিডিও ছাড়বো আমি, বলে রাখলাম যদি সময় পাই। হ্যাঁ,
আর তোমরা যদি লাইক না করো সঙ্গে সঙ্গে ডিলিট।
তো দেখো আবার এই যে আমার শেষদি, বড়দি, মেজদি বোন কোথায় গেছে ওর বরের সঙ্গে জানি না। জিজু, আ জিজু, এই যে আমার বাপিদা। হ্যাঁ,
তোমরা আসো, চিকেন পকোড়া বাঁচিয়ে গেছে অনেক।
মিটি রানী পাপার কোলে বসে আছে। আর এই যে আমার কুকুর, কুকুর পায়ে না খুব ব্যথা পেয়েছে, ফুলে গেছে, মেয়েটা হাঁটতেও পারছে না কিছু না,
পাটা একটু দেখিয়ে দাও কোন পায়ে লেগেছে। এই যে এই পায়ে লেগেছে।
ভীষণ ব্যথা, পাটা ফুলে গেছে ওর। হ্যাঁ, পায়ে ওষুধ দেওয়া হয়েছে। সব থেকে এখানে কষ্টে আছে কুকু, কারণ ওর ভীষণ পায়ে ব্যথা।
না বাবু, আগুন লাগাস না, এটা শুকনো পাতা পুরো লেগে যাবে।
আর আরিয়ান এখানে কি করছে দেখো। আর এইখানে ওই যে আমার বর এলো, আমি সকাল থেকে দেখিনি, এই মাত্র দেখলাম এই যে জল নিয়ে এসছে।
জগালজু।
হ্যাঁ, কই পায়েস নিয়ে এসছেন?
বৌদি বৌদি ওই ড্রাইভার নিয়ে খেয়ে দাও, ওই খিদা পেয়ে গেছে।
পায়েস খালি আর সব বাকি ফেলে দিয়েছেন তো? বাসিটা, বাসিগুলো কোথায়? ভালো হয়েছে, ভালো হয়েছে। ও কে খায়? কেউ খাবে না, সবাই বলে বাসি খেয়ে খেয়ে শরীর খারাপ হয়ে যাবে।
কি কি বাসিটা কি?
বাসি। এই যে এখানে টেন্টের মধ্যে শোয়া আছে চিনি, আর দাঁড়া দেখাচ্ছি, এই যে মারা চলে এসছে। এই যে মা, ও মা তাকাও,
ছেলের বৃদ্ধি হচ্ছে, ছেলের বৃদ্ধি, ছেলের বৃদ্ধি, ছেলের বৃদ্ধি হচ্ছে এখানে আসেন।
এই তো জিজুর মোবাইল কই?
এই বৃদ্ধি আগে হবে, তারপরে শোনা বরাতি
এই তোমার মোবাইল কই?
এই দেখো,
যাবে, যেতে হবে।
তোমার মোবাইল কই?
এই নিয়েই হচ্ছে এখন একটু ঝামেলা করে দিল সবার সঙ্গে খাওয়া দাওয়া নিয়ে।
এই উনি আবার আসছে দেখি।
মনের কথা বলতে এসছে, দুটো মনের কথা পোষাচ্ছে না ওনার।
আছে আছে, এই মাত্র ঢুকলো, যে দেখেন বিশ্বাস না করলে যান।
কার বাচ্চা? তারপরে মনাদার বউ বলে কেন কি হবে, আমাদের বাচ্চা। বলে তোমার বাচ্চা, ওর মা কই? মা দিয়ে কি দরকার,
জায়গা ভালো করছে। পরে খাবে, উনি একটু গল্প আড্ডা করতে আসছে।
স্বামী মারবে তাই কোনো নাই না,
কে জানে
স্বামী নাই ও
হ্যালো গাইস, আমরা এখন পিকনিকে এসেছি। Good night, good night.
আর আমি ভাত দিচ্ছি
কত কামের মেয়ে।
আর আমি বসে বসে খাচ্ছি, দেখো আমি কত কামের মেয়ে।
খাওয়ার মেয়ে, কামের মেয়ে না সুইটি, আমি কত খাওয়ার মেয়ে।
খাওয়ার মেয়ে।
আর এটা কি মেয়ে, থালা নাই সামনে?
আমার থালা এটা কখন নিয়ে নেবো, আবার দিয়ে দেবো।
হয়তো না, আমি কি করবো? নে নে, আমি আনতে। ওরে বাপিদা, ওরে বাপিদা।
দই বেগুন দিয়ে স্টার্ট।
হ্যাঁ রে, আমার দেওয়ার মানুষের ভাত নাই, দই দিয়ে চলে যাচ্ছে।
দেবো ওকে?
ক্যাটারিং সিস্টেম ভালো নাই। এদি ক্যাটারিং ভালো নাই, ভাত ছাড়া দই দিয়ে চলে যাচ্ছে ক্যাটারিং এ।
তুমিও খেয়ে নেবা।
আনতেছি। ও দিদু, থালা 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 দুটো, দু পিস থালা।
বলো না, থালা?
হ্যাঁ।
এই যে নিয়ে নাও।
ও জিজু, ও জিজু, আমাকে ভাত ডাল, এটা আমার। এই তোর গ্লাস ধর।
পানি পানি, ওয়াটার ওয়াটার ওয়াটার।
বুচু
আমি খাই দেবো।
সবাই খেতে বসে গেছে এখন। এই যে আগে ছেলেরা খাচ্ছে,
আর মটন 6 টাকা, চিকেন 80 টাকা
আগে বউরা মেয়েরা খাচ্ছে, তারপর ছেলেরা।
আচ্ছা আচ্ছা।
আমার পাতে ভাত দেয়নি কেউ।
যারা চিকেন খাইছে 200 টাকা দিয়ে যাবা, যারা সাদা ভাত 100 টাকা।
এইখানে দুই মা, মাঝখানে চিনি শুয়ে আছে, দুই গেটে দুইজন বসেছে। হ্যাঁ খেয়ে নিচ্ছি। মা মাংস খায়, চিকেন খায় না, না ঝোল আলু খায়। ও ঝোল তো খেতে পারো। আর আমার মা খায় হচ্ছে নিরামিষ।
রাধাকৃষ্ণ প্রেমানন্দ।
और हे प्रभु हे कृष्णा हरि राम जगन्नाथ प्रेमानंदी गला अब्दी पानी।
What is this? This is chicken. তেঁতুলের পিস। ইয়েস। ওকে ওকে জিজু। ঠিক আছে। ওকে ওকে ওকে।
দিলাম তো।
হুম হুম দাও।
দেবো?
না না ওকে।
আর কাকে দেবো বেগুন?
অ্যানাউন্স করে বলে দাও দিদি।
এই তোমাকে ধন্যবাদ।
না।
ওই দিদি আপনাকে দেবো বেগুন একটু?
এই,
বেগুনটা ভালো
ভালো আছে। এই জিজু ওইদিকে গাছের পিছনে লুকাই ছিল।
পাপা করছিল, পাপা ওরম করছিল।
জগার জন্য কিছু না, ওটুকু হবে না, না বেশি লাগবে।
সাদা
খাবে না।
আমার হাত দিয়ে।
ওই যে পাপা, ওই যে মা, ওই যে পাপা, ওই যে মা, আর আমি এই যে বড় মেশো।
ধরিব দেখো, দেখো দেখো ধরিব দেখো।
ওই মেশো চুলে হাত দাও, তার হাত আর বেরোবে না, ফিক্স হয়ে যাবে ওখানেই।
দেখ না, পিকনিক ছুটি, আবার আসবো।
সবাই ফটো উঠাও, ফটো উঠাও।
रोम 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 भाइयों।
দেখা হইলো না, দেখ ওই লাস্টে যে ইয়েটা হলো না।
मेरी तरफ से आपके लिए गिव अवे, ये गिव अवे है, गिव अवे। हेलो।
জগা জিজু, ও জাগা জিজু, এক সাইড।
জগা জিজু
আর বাপি জিজু, তুমি কামিয়া।
হ্যাঁ
বলে তুমি কামিয়ার, বলে তুমি কামিয়ার। আমরা পরে যাবো নাকি? জিজুরে বল না দুই ট্রিপ মারতে, না অটো দুই ট্রিপ মারবে কে জানে।
ও ডালি, ও ডালি।